নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মাছের ডিমের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি তিনশো গ্রাম মতো মাছের ডিমের ডিমকে নিয়েছি। ভালো করে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু মাছের ডিমের বড়া আমি ভাতের সঙ্গে সার্ভ করব দুপুরে, সকালের কেনা ডিম, সেই কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে লবণ হলুদ দিয়ে। ফ্রিজ থেকে বের করে আমি কিছুক্ষণ রেখে দিয়ে তার উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের পরিমাণ মতো লবণ। ভালো করে কাঁচা লঙ্কাকে ও পেঁয়াজকে আমি মাছের ডিমের সঙ্গে হাত দিয়ে মাখিয়ে নেব। খুবই সহজে এবং কোনো রকম পরিশ্রম ছাড়াই এটা খুবই চটজলদি তৈরি করা যায় এবং মাছের ডিম স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই ভালো। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে। অবশ্যই আপনারা একবার বাড়িতে মাছের ডিমের বড়াকে এইভাবে ভেজে খাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। হাত দিয়ে আমি ভালো করে মাছের ডিমকে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলকে গরম করার পর আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে একে একে মাছের ডিমকে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে মাছের ডিমের বড়া যখন দেবেন সাবধানে দেবেন, কারণ তেলে দেওয়া মাত্রই ডিম ফেটে হাতে আসার সম্ভাবনা থাকে। খুবই সাবধানে আপনারা দেবেন। ভালো করে এক সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইড ভাজার জন্য উল্টে দেব। দেখুন, ভালো করে আমি উল্টে দিচ্ছি। আমার মাছের ডিমের বড়া একেবারে রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।